পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস ও পরীক্ষার প্যাটার্ন নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা রয়েছে। যারা গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে। এখান থেকে তোমরা পুরো সিলেবাসটি এবং পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। যে সকল চাকরিপ্রার্থীরা শুধুমাত্র অষ্টম পাস যোগ্যতা চাকরি খুঁজছো তাদের জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি চাকরিটি একদম সেরা চাকরি রয়েছে। পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেটা তোমাদের আমি বললাম। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা এক নজরে দেখে নিব WBSSC Group D syllabus exam pattern, WBSSC Group D question pattern syllabus ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই দেখব যে বিষয়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন এবং সিলেবাস কি রয়েছে। বিষয়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন এবং সিলেবাস এবং নম্বর বিভাজন যদি আমরা দেখি, সেটাতে রয়েছে জেনারেল নলেজ থেকে প্রশ্ন হবে, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে এখান থেকে 15 নম্বরের প্রশ্ন হবে। কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাম্প্রতিক যে ঘটনা রয়েছে সেই ঘটনার উপর 15 নম্বর প্রশ্ন হবে। এথিমেটিক অর্থাৎ অঙ্ক থেকে থাকবে হচ্ছে 15 নম্বর প্রশ্ন। পরে রয়েছে ইন্টারভিউ পার্সোনালিটি টেস্ট রয়েছে। ঠিক আছে, এই সম্পূর্ণ প্রসেসটার মধ্য দিয়ে কিন্তু কমপ্লিট করা হবে গ্রুপ ডির নিয়োগ প্রক্রিয়াটি। ওকে বন্ধুরা, চলো আমরা এবার দেখে নেব যে গ্রুপ ডি সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন কি রয়েছে। দেখো, পরীক্ষাটি ওএমআর শিট ভিত্তিক হবে, অর্থাৎ ওএমআর শিটে পরীক্ষা হবে। প্রতিযোগিতামূলক এটি একটি পরীক্ষা, সকলে সেটা জানো। যে সমস্ত চাকরিপ্রার্থীরা গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নেবে বলে ভাবছো, এক্ষেত্রে তোমাদের অবশ্যই পরীক্ষার সিলেবাস সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকা কিন্তু আবশ্যক। পরবর্তী অংশটা দেখবো যে পরীক্ষার ধরন হচ্ছে ওএমআর বেসড এক্সাম হবে। টোটাল যে প্রশ্ন থাকবে সেটা 45টি প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে এবং থাকবে হচ্ছে 45 নম্বর। প্রতিটি সঠিক উত্তরের জন্য থাকবে কিন্তু 1 নম্বর করে। ঠিক আছে, কোনো নেগেটিভ মার্ক কিন্তু এই পরীক্ষায় নেই। পরীক্ষার সময় থাকবে কত মিনিট? 60 মিনিট পরীক্ষার সময় থাকছে। পরীক্ষা বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতে কিন্তু পরীক্ষা দিতে পারবে যারা পরীক্ষা দিবে। ঠিক আছে, তাহলে প্রশ্ন থাকবে 45টি, নম্বরও থাকবে 45 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর করে, সময় থাকবে 60 মিনিট এবং এখানে কোনো রকম নেগেটিভ মার্ক কিন্তু নেই। ঠিক আছে বন্ধুরা, চলো পরবর্তী অংশটি দেখব যে গ্রুপ ডি যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন এবং সিলেবাস বিষয় ভিত্তিক আমরা সিলেবাসটা এবার জেনে নেব। ঠিক আছে, পরীক্ষাটি মূলত তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু নেওয়া হবে। জেনারেল নলেজ, সেই জেনারেল নলেজ থাকবে কত নম্বর? 15 নম্বর থাকবে। এই 15 নম্বরে জেনারেল নলেজ থেকে কোন কোন বিষয়গুলি তোমাকে খুব ভালো করে পড়তে হবে, যে যে অংশগুলি ভালো করে পড়তে হবে, চারপাশের হচ্ছে পরিবেশ পড়তে হবে, সমাজ পড়তে হবে, দেশ এবং রাজ্য সম্পর্কে সাধারণ জ্ঞান যাচাই ইত্যাদি কিন্তু বিষয়গুলি ভালো করে দেখতে হবে। ঠিক আছে, এছাড়াও জেনারেল নলেজ থেকে তোমাকে দেখতে হবে ভারত ও পশ্চিমবঙ্গের ইতিহাস থেকে দেখতে হবে, স্বাধীনতা আন্দোলন, নেতাজি, রবীন্দ্রনাথ, স্বাধীনতার পরের ঘটনা ইত্যাদি বিষয়গুলি কিন্তু ভালোভাবে দেখতে হবে। ঠিক আছে, যারা গ্রুপ ডি প্রস্তুতি নিচ্ছে অবশ্যই এই বিষয়গুলি ভালো করে পড়বে এবং জিওগ্রাফি থেকে পড়তে হবে ভারতের রাজ্য, রাজধানী, নদী, পাহাড়, কৃষি, জলবায়ু, পশ্চিমবঙ্গের জেলা, নদী, পাহাড় সম্পর্কে ইত্যাদি জ্ঞান থাকা অবশ্যই দরকার এই পরীক্ষার জন্য। সংস্কৃতি ও ঐতিহ্য অর্থাৎ কালচার সম্পর্কে তোমাকে জানতে হবে, যেমন উৎসব, নাচ, গান, শিল্প, সাহিত্য, বিখ্যাত ব্যক্তি ইত্যাদিগুলো ভালো করে জানতে হবে। এছাড়া সমাজ ও বিজ্ঞান সম্পর্কে অবশ্যই জানতে হবে। পরিবেশ দূষণ, গাছপালা, পশু পাখি, প্রাকৃতিক সম্পদ, দৈনন্দিন জীবনের বিজ্ঞান ইত্যাদি বিষয়গুলি ভালো করে দেখতে হবে জেনারেল নলেজ থেকে, ঠিক আছে। এরপরে আমরা দেখব হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এখান থেকেও থাকবে কত নম্বরের? 15 নম্বরের প্রশ্ন হবে। এর জন্য যে অংশগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, সাম্প্রতিক ঘটনা থেকে 1 থেকে 2 বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো গুরুত্বপূর্ণ দিকগুলি দেখতে হবে, যেমন গুরুত্বপূর্ণ খবর, দিন এবং ঘটনাগুলির বিশেষ সম্পর্কে যে সমস্ত ঘটনাগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে। সাম্প্রতিক জাতীয় এবং আন্তর্জাতিক খবর, সেটা ভারত এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ ঘটনা ইত্যাদি। এছাড়াও খেলাধুলা সম্পর্কে জানতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যেমন টুর্নামেন্ট, খেলোয়াড়, পুরস্কার, বিজ্ঞান, প্রযুক্তি ইত্যাদি বিষয়গুলি ভালো করে দেখতে হবে, ঠিক আছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে অবশ্যই প্রশ্ন আসে প্রতি বছরই, নতুন আবিষ্কার কি হয়েছে, মিশন, উপগ্রহ, সরকারি প্রকল্প ও পরিকল্পনা ইত্যাদি বিষয়গুলি ভালো করে দেখতে হবে। এছাড়াও নতুন নিয়োগ কী কী হয়েছে, পুরস্কার, বই প্রকাশ, চলচ্চিত্র, উৎসব, সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু তোমাকে ভালোভাবে জানতে হবে। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলি আমি উল্লেখ করেছি এখানে, এই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন হয়, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এইসব বিষয়গুলি ভালো করে নজর দিতে হবে। এছাড়াও অঙ্ক বিষয় থেকে থাকবে তোমাদের কত নম্বর? 15 নম্বর থাকছে। এই বেসিক ম্যাথ তোমাকে অবশ্যই ভালো করে জানতে হবে। তুমি যদি ক্লাস 6 থেকে 8 এর বইগুলো ভালো করে দেখো, বিশেষ করে পশ্চিমবঙ্গ বোর্ডের স্কুলে যে বইগুলি রয়েছে সেই স্কুল বইগুলি প্র্যাকটিস করলেই কিন্তু যথেষ্ট। কোন কোন অধ্যায়গুলি ভালো করে দেখতে হবে, সেই সমস্ত অধ্যায়গুলির মধ্যে রয়েছে সংখ্যা পদ্ধতি অর্থাৎ নাম্বার সিস্টেমটা দেখতে হবে, সিম্পলিফিকেশন দেখতে হবে, সরলীকরণ, ভগ্নাংশ এবং দশমিক, লসাগু গসাগু এই পার্টটা ভালো করে দেখতে হবে, গড় অর্থাৎ এভারেজ, অনুপাত ও সমানুপাত, এই প্রপোর্শন, রেশিও অ্যান্ড প্রপোর্শন এই অংশগুলো কিন্তু ভালো করে দেখতে হবে, ঠিক আছে। এছাড়া শতকরা রয়েছে, পার্সেন্টেজ, লাভ এবং ক্ষতি রয়েছে, প্রফিট ও লস, ছাড়, ডিসকাউন্ট, সাধারণ সুদ রয়েছে, সময় এবং কার্য, সাধারণ সুদ, সিম্পল ইন্টারেস্ট, সময় এবং কার্য, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় অ্যান্ড দূরত্ব, টাইম অ্যান্ড ডিস্টেন্স, এই অধ্যায়গুলো কিন্তু ভালো করে দেখতে হবে। এই টোটাল হচ্ছে 12টি অধ্যায় যদি তুমি ভালো করে দেখো তাহলে আশা করি এখান থেকে গ্রুপ ডি অন্তত পরীক্ষার যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্রের উত্তরগুলো করতে পারবে। এরপরে থাকবে হচ্ছে ইন্টারভিউ থাকবে। পরীক্ষার যখন তুমি পাস করবে, দেখো OMR ভিত্তিক লিখিত পরীক্ষা পাস করার পর একটি মেরিট লিস্ট তৈরি করা হবে বা মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। সেই লিস্টে যে সমস্ত প্রার্থীদের নাম থাকবে তাদের ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে, ঠিক আছে। পরীক্ষা পাস করার পরে তারপরে তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে মেরিট লিস্ট অনুযায়ী। এরপর ইন্টারভিউ হয়ে যাওয়ার পর আবার একটি নতুন মেধা তালিকা প্রকাশ করা হবে। ইন্টারভিউ হয়ে যাওয়ার পর নতুন মেধা তালিকা তৈরি করা হবে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। এই মেধা তালিকায় আঞ্চলিক এবং হচ্ছে মাধ্যম ভিত্তিক, লিঙ্গ ভিত্তিক ও শ্রেণী ভিত্তিক প্রস্তুত করা হবে।
ক্যাটাগরি বেসডে। এরপর নির্দিষ্ট বছরে ভ্যাকান্সি অনুযায়ী চূড়ান্ত প্যানেল প্রকাশিত করা হবে এবং এটি লিখিত পরীক্ষার নাম্বার এবং ইন্টারভিউয়ের নম্বরের ভিত্তিতে প্রকাশ করা হবে। এক্ষেত্রে যাদের চূড়ান্ত প্যানেলের মধ্যে নাম থাকছে না, তাদের ওয়েটিং লিস্টে কিন্তু রাখা হয় বা রাখা হবে। এই পুরো সিলেবাস অনুযায়ী তুমি যদি পড়াশোনা করে যাও, আশা করি এখান থেকে তুমি পরীক্ষা হলে খুব ভালো একটি পরীক্ষা দিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো এই সিলেবাসটা ধরেই কিন্তু পড়াশোনা করতে হবে যদি গ্রুপ ডি সাকসেস পেতে যাও, ঠিক আছে? এসএসসি গ্রুপ ডির জন্য যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু এই চ্যানেলে আলোচনা করা হবে। সুতরাং তুমি যদি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণে সকলে ভালো থেকো।